আসসালামু আলাইকুম, Arif's Chemfusion-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের এই চ্যানেল থেকে একটি প্লেলিস্ট উন্মুক্ত করতে যাচ্ছি। সেই প্লেলিস্টটি হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অর্গানিক কেমিস্ট্রি থেকে। তো অর্গানিক কেমিস্ট্রির এই টোটাল প্লেলিস্টটি যারা ফলো করবে তারা আশা করা যায় কঠিন এবং দুর্বোধ্য এই অর্গানিক কেমিস্ট্রিকে খুব সহজভাবে বুঝতে পারবে। তো আমাদের প্রথম লেকচারে আমরা জৈব রসায়নের সূচনা পর্ব নিয়ে আলোচনা করব। তো শুরু করি। জৈব রসায়নের সূচনা পর্ব নিয়ে যদি কথা বলতে যাই, আমাদের একটি সালকে ফোকাস করতে হয়, সেই সালটি হচ্ছে 1808 সাল। 1808 সালে একজন সুইডিশ বিজ্ঞানী, ওনার নাম হচ্ছে বার্জেলিয়াস। এই ভদ্রলোক বললেন যে আমি পৃথিবীর সমস্ত যৌগগুলোকে দুইটা ভাগে বিভক্ত করতে চাই। কিভাবে তিনি বিভক্ত করলেন? তিনি বললেন সজীব দেহ থেকে যে যৌগগুলো আহরণ করা হয়, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে যে যৌগগুলো কালেক্ট করা হয় সেগুলো হচ্ছে জৈব যৌগ। অর্থাৎ সজীব দেহ থেকে যেগুলো পাওয়া যাবে সেগুলোকে আমরা বলবো জৈব যৌগ, এবং নির্জীব তথা প্রাণহীন পদার্থগুলো থেকে আমরা যে যৌগগুলো আহরণ করব সেগুলোর নাম হচ্ছে অজৈব যৌগ। তো এইভাবে তিনি পৃথিবীর সমস্ত যৌগগুলোকে সজীব এবং নির্জীব এটার উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করেন। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। এরপর 1815 সাল, আরেকটা সাল, একই ব্যক্তি অর্থাৎ বার্জেলিয়াস, তিনি একটা মত প্রকাশ করলেন। কি মত প্রকাশ করলেন? তিনি বললেন জীবদেহ থেকেই আসলে জৈব যৌগগুলো পাওয়া যায় এবং এই জৈব যৌগকে কোনোভাবেই ল্যাবরেটরিতে প্রস্তুত করা সম্ভব না। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস কোট করলাম, সেটা হচ্ছে ল্যাবরেটরিতে প্রস্তুত করা সম্ভব না, প্রস্তুত করা যায় না। অর্থাৎ তিনি বললেন যে জৈব যৌগগুলোকে ল্যাবরেটরিতে প্রস্তুত করা যায় না। এবং তিনি এই সময় একটি মতবাদ প্রকাশ করলেন, যে মতবাদটির নাম হচ্ছে প্রাণ শক্তি মতবাদ বা ভাইটাল ফোর্স থিওরি, প্রাণ শক্তি মতবাদ। তো এখান থেকে আমরা বেশ কয়েকটা সুন্দর এমসিকিউ পেয়ে যাচ্ছি। এক হচ্ছে পৃথিবীর যৌগগুলোকে জৈব এবং অজৈব দুইটা শ্রেণীতে কে বিভক্ত করেন? বার্জেলিয়াস। প্রাণ শক্তি মতবাদ কে দিয়েছেন? বার্জেলিয়াস। এরপর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে সাল, সে সালটা হচ্ছে 1828 সাল। 1828 সালে খুবই চমৎকার একটা ব্যাপার ঘটে যায় জৈব রসায়নের ইতিহাসে, খুবই চমৎকার একটা ঘটনা ঘটে যায় এবং এই ঘটনার সাথে জড়িত ছিলেন আরেকজন ভদ্রলোক, ওনার নাম হচ্ছে, আমরা যদি বলি, ওনার নাম হচ্ছে Friedrich Wöhler. Friedrich Wöhler. Friedrich Wöhler একদিন ল্যাবরেটরিতে একটা কাজ করতে গেলেন। সেখানে তিনি অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড নামক দুটো অজৈব যৌগকে বিক্রিয়ায় অংশগ্রহণ করালেন এবং তার উদ্দেশ্য ছিল এই দুটো অজৈব যৌগের বিক্রিয়ায় যাতে করে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি হয়। তাহলে আমি কি বললাম? আমি বললাম ফ্রিডরিক উইলার অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে লেড সায়ানাইডকে উত্তপ্ত করার মাধ্যমে তিনি চেয়েছিলেন কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করতে, কিন্তু উত্তপ্ত হওয়ার পর দেখা গেল এই কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড নিজে নিজে পুনর্বিন্যস্ত হয়ে এটা ইউরিয়াতে পরিণত হয়, NH2CONH2। এই যৌগটির নাম হচ্ছে ইউরিয়া। আমরা জানি ইউরিয়া কোথায় পাওয়া যায়? ইউরিয়া পাওয়া যায় মানব দেহ তথা প্রাণীদেহের প্রধান রেচন বর্জ্য পদার্থ হিসেবে এই ইউরিয়াকে কিন্তু আমরা পাই। অর্থাৎ ইউরিয়া কোথায় পাওয়া যায়? ইউরিয়া পাওয়া যায় জীব দেহে। সুতরাং এটি হচ্ছে একটি জৈব যৌগ। কেন আমি এই সালটাকে খুবই গুরুত্বপূর্ণ বললাম, আমরা একটু সবাই খেয়াল করি। সেটা হচ্ছে ল্যাবরেটরিতে দুটো অজৈব যৌগের বিক্রিয়ায় আমরা আকস্মিকভাবে একটা জৈব যৌগ প্রস্তুত করতে সক্ষম হয়েছি। তাহলে এর আগে বার্জেলিয়াস আমাদেরকে যে কথাটা বলেছেন যে ল্যাবরেটরিতে জৈব যৌগকে প্রস্তুত করা সম্ভব না, এই কথাটা কি এখন ভিত্তিহীন হিসেবে প্রমাণিত হলো। তো এই যুগান্তকারী আবিষ্কারের কারণে ফ্রিডরিক উইলারকে জৈব রসায়নের জনক বলা হয়। তো এই রাসায়নিক বিক্রিয়া থেকে যেহেতু প্রমাণিত হয়ে গেল ল্যাবরেটরিতে আমরা চাইলে জৈব যৌগকে প্রস্তুত করতে পারি, সুতরাং এই বিক্রিয়াটি হচ্ছে জৈব রসায়নের সূচনাকারী বিক্রিয়া এবং এই যুগান্তকারী আবিষ্কার যেহেতু ফ্রিডরিক উইলার করেছেন সেজন্য আমরা তাকে জৈব রসায়নের জনক হিসেবে জানতে পারি। আচ্ছা, এবার আসি তাহলে জৈব যৌগকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি, আমরা কোন যৌগগুলোকে জৈব যৌগ বলবো? জৈব যৌগ হচ্ছে বেসিক্যালি কার্বনের যৌগ। কার যৌগ? জৈব যৌগ হচ্ছে কার্বনের যৌগ। অর্থাৎ একটা যৌগ জৈব যৌগ হতে হলে সেখানে অবশ্যই কার্বন থাকতে হবে। এছাড়া কার্বনের সাথে হাইড্রোজেন থাকতে পারে এবং আরো কিছু হ্যাটারো পরমাণু সেখানে উপস্থিত থাকতে পারে। হ্যাটারো পরমাণুগুলোকে আমরা এভাবে মনে রাখতে পারি সপ NX। এখানে সপে sulphur, hydrogen, oxygen, phosphorus, nitrogen এবং হ্যালোজেন। অর্থাৎ কার্বনের সাথে হাইড্রোজেন, হ্যালোজেন, নাইট্রোজেন, সালফার এই সমস্ত যৌগ দিয়ে কিন্তু জৈব যৌগ তৈরি করা সম্ভব। তাহলে ফাইনালি জৈব যৌগের আমরা একটা ডেফিনিশন দাঁড় করাতে পারি, সেটা হচ্ছে হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বন থেকে উদ্ভূত বা উৎপাদিত যৌগগুলোকে বলা হয় জৈব যৌগ। তবে জৈব যৌগের প্রাণ পুরুষ হচ্ছে এই কার্বন। কার্বন ছাড়া আমরা কোনো জৈব যৌগ চিন্তা করতে পারি না। যেহেতু পৃথিবীর সমস্ত জৈব যৌগে কার্বন অবশ্যই অবশ্যই উপস্থিত থাকে, তার মানে আমরা বলতে পারি জৈব যৌগের রাসায়নিক বিক্রিয়া, জৈব যৌগের ধর্মাবলী বিষয়গুলো বুঝতে হলে কার্বন পরমাণুর কি স্পেশালিটিস আছে সেগুলো আমাদের জানতে হবে। তো আমরা এটাকে সুন্দর একটা নাম বলতে পারি, সেটা হচ্ছে কার্বন পরমাণুর বিশিষ্টতা। কার্বন পরমাণুর বিশিষ্টতা।
কার্বন পরমাণুর বিশিষ্টতা বোঝার আগে আমরা সংখ্যাসূচক একটা তথ্য জেনে নিই। সেটা হচ্ছে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা কত? পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা হচ্ছে অলমোস্ট 80 লাখেরও বেশি, 80 লাখের বেশি, 80 লাখের বেশি জৈব যৌগ আসলে পৃথিবীতে পাওয়া যায়। এছাড়া অজৈব যৌগের সংখ্যা হচ্ছে পৃথিবীতে মাত্র 1 লাখের মতো, 1 লাখের মতো। মনে তো একটা প্রশ্ন আসে যে কেন পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা এত বেশি? কার্বন পরমাণুর কি এমন বিশিষ্টতা আছে যার কারণে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা এত বেশি? পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা বেশি হওয়ার কারণগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। তিনটা ভাগে আমরা হচ্ছে কারণগুলোকে ভাগ করতে পারি। সেই তিনটা কারণকে আমরা মনে রাখার জন্য একটা শব্দ মনে রাখবো, সেটা হচ্ছে পিক, PIC। এখানে প্রথম অ্যালফাবেট পি দিয়ে আমরা মনে রাখবো পলিমারাইজেশন বা পলিমারকরণ। আই দিয়ে আমরা মনে রাখবো আইসোমেরিজম বা সমানতা। থার্ড ওয়ান সি দিয়ে আমরা মনে রাখবো ক্যাটেনেশন। এই তিনটা কারণে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা এত বেশি। এবার প্রত্যেকটা পয়েন্টকে আমরা ব্রেকডাউন করব। প্রথমে আসি পলিমারকরণ কি। আমরা আরো ছোট থেকে পড়ে এসেছি, পলিমারকরণ হচ্ছে এমন একটা বিক্রিয়া যেখানে অসংখ্য মনোমার উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে একীভূত হয়ে বৃহৎ আণবিক শিকল বিশিষ্ট একটা যৌগ গঠন করে। স্কুলে একটা বিক্রিয়া আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে এন সংখ্যক ইথিলিনকে উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে, হাই টেম্পারেচার এন্ড হাই প্রেসারে যদি রান করা হয়, হাই প্রেসারে যদি রান করা হয় তাহলে পলিথিন পাওয়া যায়। কি পাওয়া যায়? তাহলে পলিইথিলিন বা পলিথিন পাওয়া যায়। এই বিক্রিয়াটা আমরা কম বেশি সবাই দেখেছি। তো এটা একটা কারণ পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা বেশি হওয়ার। দুই নাম্বার যে কারণ সেটা হচ্ছে আইসোমেরিজম বা সমানতা। আইসোমেরিজম বা সমানতাকে আমরা অনেকটা যমজ ভাই বোনদের সাথে তুলনা করতে পারি। আমরা যমজ ছেলে মেয়ে দেখেছি না? তো তারা কি দেখতে একই নাকি ভিন্ন? তারা দেখতে একই। আচ্ছা, যমজরা দেখতে একই হলেও তাদের মধ্যে কিন্তু অনেক ভিন্নতা দেখা যায়, তাদের আচার আচরণে অনেক ভিন্নতা দেখা যায়, তারা আলাদা দুইজন ব্যক্তি সত্তা। ঠিক একইভাবে একই আণবিক সংকেত হওয়ার পরেও আমরা ভিন্ন ভিন্ন গাঠনিক সংকেতযুক্ত যৌগ চিন্তা করতে পারি। সে ফর এক্সাম্পল আমরা একটা যৌগ লিখলাম C2H6O। এই মলিকুলার ফর্মুলা দিয়ে আমরা দুইটা আলাদা আলাদা যৌগ লিখতে পারি। একটা হচ্ছে অ্যালকোহল শ্রেণীর যৌগ CH3CH2OH, যেটাকে আমরা বলতে পারি ইথানল। আরেকটা হচ্ছে ইথার শ্রেণীর যৌগ। দেখো, তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাবা দুইটা যৌগের আণবিক সংকেত একই, অর্থাৎ দুইটা যৌগে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সংখ্যা একদম সেম টু সেম। এরপরেও দুইজন কিন্তু দুইটা সমগোত্রীয় শ্রেণীর যৌগ, দুইজন দুইটা আলাদা ফ্যামিলির যৌগ। একজন হচ্ছে অ্যালকোহল শ্রেণীর যৌগ, আরেকজন হচ্ছে ইথার শ্রেণীর যৌগ। এদের মধ্যে কিন্তু ভৌত এবং রাসায়নিক ধর্মাবলীতে ব্যাপক পার্থক্য দেখা যায়। অ্যালকোহলগুলো পানিতে দ্রবীভূত হতে পারে হাইড্রোজেন বন্ধন সৃষ্টির মাধ্যমে, কিন্তু ইথার পানিতে দ্রবীভূত হয় না, কারণ ইথার পানির সাথে হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে না। এরপর অ্যালকোহলগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান হয় বেশি, আর ইথারের গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান হয় কম। অ্যালকোহলগুলোর ক্ষেত্রে কার্যকরী মূলক হচ্ছে OH, আর ইথারগুলোর ক্ষেত্রে কার্যকরী মূলক হচ্ছে এরকম, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি একই আণবিক সংকেত হওয়ার পরেও আমরা ভিন্ন ভিন্ন যৌগ পেতে পারি যাদের রাসায়নিক ধর্মাবলীতে এবং ভৌত ধর্মাবলীতে অনেক পার্থক্য দেখা যায়। এভাবে একই আণবিক সংকেত দিয়ে দুইটা না, আমরা অনেকগুলো যৌগ কিন্তু তৈরি করতে পারি, ঠিক আছে, মলিকুলার ফর্মুলার উপর ভিত্তি করে। থার্ড ওয়ান হচ্ছে ক্যাটেনেশন। ক্যাটেনেশন শব্দটা একটা ল্যাটিন শব্দ ক্যাটেনা থেকে এসেছে। ক্যাটেনা, ক্যাটেনা শব্দের অর্থ কি আমরা জানি? ক্যাটেনা শব্দের অর্থ হচ্ছে চেইন বা শিকল, চেইন বা শিকল। আমরা চেইন নিশ্চয় কম বেশি দেখেছি সবাই। চেইনে দেখা যায় এরকম অনেকগুলো আংটা একটা আরেকটার সাথে এভাবে সিকোয়েন্স করে যুক্ত থাকে, এভাবে সিকোয়েন্স করে যুক্ত থাকে। কার্বন পরমাণুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তারা একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে লম্বা শিকল তৈরি করতে পারে। সেটা একক বন্ধনের মাধ্যমে হতে পারে, দ্বিবন্ধনের মাধ্যমে হতে পারে, বিভিন্ন ওয়েতে তারা হচ্ছে কি করতে পারে, লম্বা শিকল গঠন করতে পারে, ঠিক আছে? এই ব্যাপারটাকে বলা হয় ক্যাটেনেশন বা শিকল তৈরি করা। এই কাজটার কারণেও কিন্তু পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা বেশি হয়। এবার এই ক্যাটেনেশন থেকে আমরা ইন্টারেস্টিং কয়েকটা জিনিস জানবো। ক্যাটেনেশনের আসলে রেজাল্টটা কি, ক্যাটেনেশনের মাধ্যমে কিভাবে জৈব যৌগের সংখ্যা এত বেশি হয় এবং ক্যাটেনেশন ঠিক কেন হয়ে থাকে। আচ্ছা, ক্যাটেনেশন হওয়ার কারণগুলো আমরা একটু দেখি, কেন ক্যাটেনেশন হয়, কেন কার্বন পরমাণু একটা আরেকটার সাথে যুক্ত হতে পারে। এটার এক নম্বর কারণ হচ্ছে কার্বন পরমাণুর উচ্চ বন্ধন শক্তি। সাধারণত দেখা যায় কার্বন কার্বন সমযোজী বন্ধনের বন্ধন শক্তিটা অলমোস্ট 347 কিলোজুল পার মোল। এই অনেক বেশি বন্ধন শক্তির কারণে কার্বন কার্বন বন্ধনের স্থিতিশীলতা বেশি হয়, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে কার্বন পর্যায় সারণীর আমরা জানি 2 নম্বর পর্যায়ের মৌল, 2 নম্বর পর্যায়ের মৌলগুলোর মধ্যে কার্বন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানটা হচ্ছে অ্যাভারেজ 2.5, মাঝামাঝি, ঠিক আছে, 2.5। এই বেসিক দুইটা কারণে এবং আরো কয়েকটা কারণে আসলে কার্বন কার্বন বন্ধনের স্থিতিশীলতা বেশি হয় এবং কার্বন লম্বা স্ট্রাকচার তৈরি করতে পারে। কার্বনের এরকম লম্বা স্ট্রাকচার গুলোকে আমরা বলি ফুলারিনস, এগুলোকে আমরা বলি কি ফুলারিনস। ফুলারিনস, ফুলারিনস কারা? ফুলারিনস হচ্ছে 30 থেকে 70টা কার্বন পরমাণু একটা আরেকটার সাথে যুক্ত হয়ে যে লম্বা শিকল বিশিষ্ট যৌগ গঠন করে সেগুলোকে আমরা বলছি ফুলারিনস। ফুলারিনস অনেক হতে পারে, যেমন আমাদের বইয়ে C32, C50, C60, C70 এভাবে বেশ কয়েকটা ফুলারিনের কথা বলা আছে। এর মধ্যে C60 fullerene থেকে মাঝে মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসে। C60 ফুলারিনের সুন্দর একটা নাম আছে, সেই নামটা হচ্ছে বুকমিনস্টার। এটার নাম কি? এটার নাম হচ্ছে বুকমিনস্টার। বুকমিনস্টার।
বা এটার আরেকটা নাম হচ্ছে বাকিবল, এটার আরেকটা নাম হচ্ছে বাকিবল। এবং এই বাকিবলটা দেখতে কিসের মতো জানো? এই বাকিবলটা দেখতে ফুটবলের মতো, এটা হচ্ছে ফুটবলের মতো। আর এই C60 ফুলারিনটার আণবিক ভর হচ্ছে 720 অ্যাটমিক মাস ইউনিট এবং এখানকার প্রত্যেকটা কার্বন sp2 সংকরিত অবস্থায় থাকে। তো আমরা আসলে এখানে কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম পৃথিবীতে কেন জৈব যৌগের সংখ্যা এত বেশি হয়, সেটাকে আমরা তিনটা মেজর ভাগে বিভক্ত করেছি এবং সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করেছি। এই বিষয়গুলো আমরা যখন চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক পড়তে থাকবো তখন আমরা আরো ভালো করে বুঝতে পারবো, ঠিক আছে? জৈব যৌগের বন্ধন প্রকৃতি, আমরা জানি একটা কার্বন সর্বোচ্চ চতুর্যুজ্যতা প্রদর্শন করতে পারে। কার্বনের ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা লিখে ফেলি সেটা হয় 1s2 2s2 2p2। কার্বনকে যদি এনার্জি দিয়ে এক্সাইটেড করা হয় সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রন বিন্যাসটা হয়ে যায় 1s2 2s1 2px1 2py1 এবং 2pz1। অর্থাৎ কার্বনের সর্বশেষ কক্ষপথে চারটা বিজোড় বা অযুগ্ম ইলেকট্রন দেখা যায়। এজন্য কার্বন চতুর্যুজ্যতা প্রদর্শন করে এবং জৈব যৌগে কার্বন চতুর্যুজ্যতাই প্রদর্শন করে। তো কার্বনের বিভিন্ন ধরনের বন্ধন প্রকৃতি আমরা দেখতে পাই, যেমন অ্যালকেন গুলোতে তোমরা দেখতে পেয়েছো যে কার্বন কার্বন একক বন্ধন হয়। আবার আমরা কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বনের কথাও জানবো সামনে। এরপর কার্বন কার্বন ত্রিবন্ধন বিশিষ্ট যৌগ কিন্তু গঠন করতে পারে। আচ্ছা, এদের সংকরণের প্রকৃতিটা আমি একটু করে বলি। যে সমস্ত যৌগে কার্বন কার্বন একক বন্ধন থাকে সেখানে কার্বনের sp3 সংকরণ হয়। কি হয়? sp3 সংকরণ হয় এবং বন্ধন দূরত্ব হয় 0.154 ন্যানোমিটার। কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট যৌগগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বন্ধনের এস ক্যারেক্টার বা এস চরিত্র বেশি হয়। দেখো sp3 যখন সেখানে এস ক্যারেক্টার ছিল মাত্র 25%, যখন sp2 hybridization হয় তখন এস ক্যারেক্টার হয়ে যায় 33.3%। আর যখন কার্বন কার্বন ত্রিবন্ধন হয় সেখানে sp hybridization হয়, যার কারণে এখানে এস ক্যারেক্টার হয়ে যায় তোমার 50%। মাথায় রাখতে হবে এস ক্যারেক্টার যত বাড়তে থাকে বন্ধনের দৃঢ়তা তত বৃদ্ধি পায়, বন্ধনগুলো তত ক্লোজার হতে শুরু করে, ফলে বন্ধন দূরত্ব কমে যায়। এখানে বন্ধন দূরত্ব ছিল 0.154 ন্যানোমিটার, সেটা ডাবল বন্ডের ক্ষেত্রে হয়ে যায় 0.134 ন্যানোমিটার। এবং যখন কার্বন কার্বন ত্রিবন্ধন চলে আসে তখন এই বন্ধন দূরত্বটা হয়ে যায় 0.120 ন্যানোমিটার। এই ছিল জৈব যৌগের বন্ধন প্রকৃতি, কার্বনের বন্ধন প্রকৃতি। আচ্ছা, এবার আমরা জৈব যৌগগুলোকে শ্রেণীবিন্যস্ত করব। জৈব যৌগকে আমরা বিশদভাবে বিশ্লেষণ করব, দেখব যে আসলে কত প্রকারের জৈব যৌগ আসলে হতে পারে। তো আমরা মাঝখানে জৈব যৌগকে রাখলাম, এই হচ্ছে আমাদের জৈব যৌগ। এই জৈব যৌগকে আমরা একেবারে শুরুতে দুইটা ক্লাসে বিভক্ত করতে পারি। এক ধরনের ক্লাসকে আমরা বলবো শিকল শ্রেণীর জৈব যৌগ, এক ধরনের জৈব যৌগকে আমরা বলবো শিকল শ্রেণীর জৈব যৌগ, অর্থাৎ যেখানে চেইনের মতো একটা আরেকটার সাথে যুক্ত থাকে এবং প্রথম কার্বন আর শেষ কার্বন একজন আরেকজনের সাথে কি থাকে না, যুক্ত থাকে না, সেগুলোকে আমরা বলছি শিকল শ্রেণীর জৈব যৌগ। আর যেখানে প্রথম কার্বন এবং শেষ কার্বন পরস্পরের সাথে যুক্ত থাকে সেগুলোকে আমরা বলছি চাক্রিক জৈব যৌগ, চাক্রিক জৈব যৌগ। এই শিকল শ্রেণীর জৈব যৌগগুলোকে আমরা আবার দুইটা শ্রেণীতে বিভক্ত করতে পারি। শিকল শ্রেণীর জৈব যৌগগুলোকে আমরা দুইটা শ্রেণীতে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন কারা? বলা হচ্ছে যে সমস্ত জৈব যৌগে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, যেমন আমরা জানি অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন থাকে, তাহলে এটা একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে সে ধরনের যৌগগুলোকে আমরা বলছি অসম্পৃক্ত জৈব যৌগ। ঠিক আছে, এগুলোকে আমরা অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনও বলতে পারি। আচ্ছা, চাক্রিক জৈব যৌগগুলোকে আমরা বেসিক দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কার্বোসাইক্লিক, একটা হচ্ছে কি কার্বোসাইক্লিক, বা এটাকে আমরা চাইলে হোমোসাইক্লিক বলতে পারি। কি বলতে পারি? হোমোসাইক্লিকও বলতে পারি। এবং আমরা হ্যাটারোসাইক্লিক হিসেবেও এটাকে ক্লাসিফাই করতে পারি, হ্যাটারোসাইক্লিক। আচ্ছা, কার্বোসাইক্লিক জৈব যৌগ কারা? বলা হচ্ছে যে সমস্ত জৈব যৌগের গঠনে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন থাকবে সেগুলোকে আমরা বলছি কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক, অর্থাৎ এদের গঠনে শুধু কার্বন এবং হাইড্রোজেন থাকবে। আর যে সমস্ত চাক্রিক জৈব যৌগের গঠনে কার্বন হাইড্রোজেন ছাড়া হ্যাটারো পরমাণু যেমন অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, হ্যালোজেন এগুলো উপস্থিত থাকে সেগুলোকে আমরা বলছি হ্যাটারোসাইক্লিক জৈব যৌগ। এই কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিক যৌগগুলোকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যালিফ্যাটিক, একটাকে আমরা বলতে পারি অ্যালিফ্যাটিক, বা এগুলোকে আমরা বলতে পারি অ্যালিসাইক্লিক বা অ্যালিফ্যাটিক, অ্যালিফ্যাটিক চাক্রিক যৌগ। আরেকটা হচ্ছে অ্যারোমেটিক। আচ্ছা, অ্যালিফ্যাটিক কার্বোসাইক্লিক যৌগগুলোর উদাহরণ হতে পারে সাইক্লোঅ্যালকেন গুলো, অর্থাৎ cyclopropane, cyclobutane, cyclopentane. That means যে সমস্ত অ্যালকেন চাক্রিক থাকে সেগুলোকে আমরা অ্যালিফ্যাটিক হোমোসাইক্লিক যৌগ হিসেবে রাখতে পারি। যেমন এটা হচ্ছে আমাদের সাইক্লোহেক্সেন। ওকে, এবার আসি অ্যারোমেটিক গুলো ইম্পর্টেন্ট। এখানে যে সমস্ত অ্যারোমেটিক যৌগ শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দিয়ে গঠিত হয় সেগুলোকে আমরা বলছি হোমোসাইক্লিক অ্যারোমেটিক। হোমোসাইক্লিক অ্যারোমেটিক এগুলোর উদাহরণ হচ্ছে যেমন বেনজিন, তারপর হতে পারে ন্যাপথালিন, অ্যানথ্রাসিন, এটার নাম হচ্ছে বেনজিন, এটার নাম হচ্ছে ন্যাপথালিন। আচ্ছা, হেটারোসাইক্লিক জৈব যৌগগুলোকেও আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক আর একটা হচ্ছে কি হেটারো অ্যারোমেটিক। Hetero aromatic. Hetero aromatic জৈব যৌগের উদাহরণগুলো পরীক্ষায় বেশি বেশি করে আসে, এগুলো আমরা লিখে দিচ্ছি একসাথে। দেখো, অ্যালিফ্যাটিক হেটারোসাইক্লিক জৈব যৌগ কি আছে? আমাদের বইয়ে একটা মাত্র যৌগের কথাই বলা আছে, সে যৌগটার নাম হচ্ছে ইথিলিন অক্সাইড। এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথিলিন অক্সাইড। আচ্ছা, তারপর দেখো হেটারো অ্যারোমেটিক যৌগগুলো যেগুলো বললাম খুব বেশি ইম্পর্টেন্ট, সেগুলোর মধ্যে যদি এরকম পাঁচ সদস্যের অক্সিজেন যুক্ত রিং থাকে, এটাকে আমরা বলছি ফিউরান, এটা হচ্ছে ফিউরান। তারপর যদি সেখানে সালফার থাকে, হ্যাঁ, তখন এটার নাম হয়ে যায় থায়োফিন। যদি এখানে নাইট্রোজেন থাকে তখন এটার নাম হয়ে যায় পাইরল। এবং যদি 6 মেম্বার বা 6 সদস্যের রিং হয় তখন এটার নাম হয় কি? পিরিডিন। তো আমরা জৈব যৌগের প্রথম লেকচারটা আশা করি বুঝতে পেরেছি সবাই। পরবর্তীতে আমরা বিস্তর আলোচনা করব প্রত্যেকটা টপিক ধরে। সবাইকে সে পর্যন্ত অপেক্ষা থাকার অনুরোধ থাকলো এবং এই ভিডিওটি যদি তোমার উপকারে এসে থাকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।